আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে আমি কথা বলবো যারা নদী বাঙ্গন এলাকায় জিও ব্যাগগুলো ব্যবহার করে থাকেন সেই বিষয়ে আলোচনা করব, যে আপনারা জিও ব্যাগ কেনার আগে কোন কোন বিষয়গুলো আপনার জানা দরকার, না জানলে কিন্তু আপনি জিও ব্যাগ কিনে প্রতারণার শিকার হতে পারেন। এগুলা কিন্তু আপনি আজকে যেগুলো ধরছি এগুলো কিন্তু জিও বস্তা, হ্যাঁ, জিও ব্যাগ বলা হয়। যে এখানে যে ব্যাগগুলো দেখতেছেন যেগুলো ছাদ বাগানের জন্য ব্যবহার করা হয়, এবং অসংখ্য ডিজাইনের ব্যাগ আমাদের এখানে আছে যেগুলো আমরা অফিসে স্যাম্পল হিসাবে রেখেছি। তো আপনারা কিন্তু জিও ব্যাগ যখন ক্রয় করবেন তখন এটাকে বলা হয় জিও ব্যাগ আর এটাকে বলা হয় জিও বস্তা, যেগুলো নদী পুকুর বাঙ্গন রোদে ব্যবহার করা হয়। তো জিও বস্তাগুলো কি দেখে ক্রয় করবেন সেটা আজকে কথা বলবো। প্রথম অবস্থা, আপনি যে বস্তাগুলো ক্রয় করবেন সেটা কত জিএসএম। যেরকম আমার সামনে যে বস্তাগুলো দেখছেন এটা কিন্তু হেভি মোটা একটা বস্তা, এগুলো কিন্তু 300 জিএসএম এর বস্তা। তো এই বস্তাগুলো কিন্তু আপনি যেখান থেকে ক্রয় করেন 300 জিএসএম, 200 জিএসএম, এক একটা জিএসএম হয়ে থাকে, মানে 1 মিটার মাল লম্বায় 1 মিটার, পাশে 1 মিটার, এই মালটা হবে হলো 300 জিএসএম হলে 300 গ্রাম হবে, 200 জিএসএম হলে 200 গ্রাম ওজন হবে। তাহলে বুঝতে পারবেন কিন্তু এটা বরাবর হবে। যদি আপনাদের কাছে 290 গ্রাম ওজন হচ্ছে তারপরে বুঝবেন যে ওনারা আপনার সাথে প্রতারণা করেছে। আর আমাদের যে পণ্যগুলো যদি আমরা 300 জিএসএম বলে দিই, তো এভারেজে গিয়ে আপনার পণ্যগুলোর ওজন আরো অনেক বেশি হবে, এটা আমরা 100% শিওর দিয়ে বলবো। যদি কোনো কারণবশত বেশি না হয় তাহলে পণ্য রিটার্ন করে দিবেন। তো এখানে দেখছেন এই পণ্যগুলো কিন্তু রেডি করা হয়েছে বরাবর, এই যে বস্তাটা সিলি করে, এগুলো কিন্তু পানি উন্নয়ন বোর্ডের জন্য। তো এই যে এখানে কিন্তু বরাবর এগুলা আপনার ওই যে সিলি করে এবার মুড়ি ভেঙে সিলি করে তারপর কিন্তু আমরা এখানে সুন্দর করে ওভারলক করে দিয়েছি। তো ওভারলক করে দেওয়ার মানে হচ্ছিল এই বস্তাটা কিন্তু কোনোভাবে, এখানে কিন্তু একটা শিলি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কট সুতার শিলি। এবং কি এখানে যে আমরা ওভারলক করেছি এই ওভারলক কিন্তু সাধারণত ওভারলক করা হয় 3টি সুতা দিয়ে, আমরা কিন্তু ওভারলক করি 4টি সুতা দিয়ে। 4টি সুতা দিয়ে ওভারলক হলে কি হয় জানেন? হয় তাহলে মাঝে দিয়ে এরকম আরেকটা শিলি উঠবে আপনার। তাহলে কি হলো, ডবল শিলি ওভারলক করে যদি এভাবে যদি কেউ যদি পণ্যটা যদি দিয়ে থাকে কোনো জায়গায়, তাহলে কিন্তু সেটা কিন্তু আপনার কোনোভাবেই আপনার ওই এখান থেকে যাওয়ার কোনো সুযোগ নাই। মানে খুলে যাওয়া বা বালু দেওয়ার পরে যে একটা প্রেশার ক্রিয়েট হয়, এই প্রেশার ক্রিয়েট হওয়ার পরে এখান থেকে যাওয়ার কোনো সুযোগ থাকে না। তো সেই ক্ষেত্রে আপনারা যখন এই পণ্যগুলো ক্রয় করবেন তখন অবশ্যই কিন্তু এই জিনিসগুলো সাজেস্ট করবেন। আর এই যে এই ব্যাগগুলো, এগুলো কিন্তু পানি উন্নয়ন বোর্ডের জন্য বানানো হয়েছে। আর আপনারা জানেন যারা অনেকে আছে পানি উন্নয়ন বোর্ডের জন্য নিচ্ছেন, অনেকে আছে আপনাদের যে ওই আশেপাশে পুকুর এবং নদী ভাঙ্গন এলাকায় এই ভাঙ্গন রোধ করার জন্য যারা অনেকে আছে যে নিজেরা ক্রয় করে তারপর কিন্তু এগুলা কিন্তু ব্যবহার করতেছেন। আপনারা যদি আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে চান তাহলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট www.ashikinternational.com, এখানেও কিন্তু আপনি অর্ডার করে আপনার এই পণ্যগুলো নিতে পারেন। এগুলো কিন্তু হেভি মাল, হ্যাঁ, কারণ অনেক সময় যারা 200 জিএসএম মাল নিয়ে থাকেন তখন এটা কিন্তু একটু নর্মাল হয়, আর এই মালটা কিন্তু অনেক হেভি মাল। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় 600 জিএসএম হয়ে গেছে মুড়ি ভাঙ্গার কারণে, কিন্তু এমনি কিন্তু 300 জিএসএম। এটা কিন্তু হেভি একটা প্রোডাক্ট। এবং এরকম কোনো পণ্য নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।